এই এখানে থাকবি, ভূত আনবো, ঠিক আছে?
না না না।
কি না না না,
ওরে কি করছে?
এইদিকে তাকা, এই সোজা হয়ে বস, সোজা হয়ে বস, এই সোজা হয়ে বস। তুই বই পড়িস না আমি জানি।
বই পড়বো, বই পড়বো, আমি বই পড়বো, আমি বই পড়বো, আমি বই পড়বো, আমি বই পড়বো,
এই ভূত, কয়টা ভূত বেরোতো?
না না, আমার মনে হচ্ছে,
আমি বই পড়বো, আমি বই পড়বো,
বেরো ভূত, একটা ভূত বেরো,
আমার মনে হচ্ছে তোর ভূতেরই ভয় দেখানো দরকার, ভূতেরই বলা দরকার যে তুই বই পড়িস না।
একটা ভূত।
আমি বই পড়বো।
তা তোর পড়া হয়নি কেন আজকে? এই পড়া হয়নি কেন?
ও দাদা, এটা দুর্দান্ত।
এই দাদু নিয়ে আয় তো, ভূত দেখে নিয়ে আয় তো।
এই ভূত, একটা ভূত বেরো, বেরো, বেরোইছে।
ও দা, ও দা,
দাঁড়া
দেখা যাচ্ছে না আত্মা, দেখা যাচ্ছে না আত্মা, তোমার গলা থেকে
এইবার আয়ানকে খাবো।
এই দাঁড়া, আমি ফোনের থেকে বের করি, ফোনের থেকে বের করি,
হাতে উঠে বলে
ফোনের থেকে বের করি আমি, দাঁড়া।
এই কই গেল?
ও দা, এটা দুর্দান্ত। এই
পিছনে। ও মামা,
হে এই আয়ান, এই দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
এই ভূত বেরোবি ওটা।
ভূত কিন্তু।
ভূতে হাত বাড়াচ্ছে।
আয়ান দাঁড়া, উঠে দাঁড়া,
এ ভূত, তুই আয়ান যদি না উঠে দাঁড়ায় তুই আসবি তো? তাহলে তুমি উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
আমার দিকে তাকা।
এই বস্তায় থাপা দে, এই সাইন বস্তায় থাপা দে।
তুই আমার ভয় পাস না তো? আমার ভয় পাস না তো?
তুই দেখ, পুরো আওয়াজ কর বস্তায়।
ভয় পাস?
এইটাকে না তাই চান করে যাচ্ছে।
আমার কথা শুনিস না তো তুই? আমার কথা শুনবি না তো আর?
ওই দেখ ভূত হইছে।
তুই আমার কথা শুনবি না তাই তো? তুই আর পড়াশোনাও করবি না তাই তো?
কবি ও
তা তুই বাবু হয়ে বস, চুপচাপ বল করে বাবু হয়ে বস।
লোট
আর মনে থাকবে না তো? মনে থাকবে না তো আর?
ল।
থাকবে তো, হ্যাঁ। আর যদি পড়াশোনা না করিস, কালকে তোকে বাড়ি নিয়ে যাবো। বাড়ি আমাদের বাড়ির পিছনে দারুণভাবে বিশাল বড় বড় ভূতরা থাকে, দেখবি?
রাখো গোলা কাটা, কিতনা পান, কিতনা পান।
এখন এখন ডাকবো, দেখবি ফোন করে? দাঁড়া,
না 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 না, আমার ভয় করছে,
ভয় করছে না, আমার দিকে তাকা।
আমার ভয় করছে।